রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু ইদানিং আমরা দেখছি রাজনীতিতে বোধহয় শেষ কথা না হলেও শুরুর কিছু কথা আছে। এবার যেমন নতুন ঘটনা ঘটল বাংলাদেশে না, বাংলাদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচন নিয়ে সিদ্ধান্তটা হলো লন্ডনে বসে, এবং এটা কিন্তু কেউ আশাও করেননি। কারণ আমরা দেখেছি গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, এই সরকারের প্রতি শুরু থেকেই একটা ব্যাপক সমর্থন ছিল জামাতে ইসলামের। আর এই সরকারের নিয়োগকর্তা যারা, অর্থাৎ জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, যাদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলও গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টি তো ইউনূস সাহেবেরই পার্টি বলে অনেকে মনে করেন। কিন্তু এবার দেখা গেল বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলা সাম্প্রতিক সময় একটু দুরূহ হয়ে পড়েছে। একটি কথা আমরা প্রায়ই বলে থাকি, রাজনৈতিক মহলে বহুল উচ্চারিত একটি কথা হলো, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। কিন্তু ইদানিং আমরা দেখছি রাজনীতিতে বোধহয় শেষ কথা না হলেও শুরুর কিছু কথা আছে। এবার যেমন নতুন ঘটনা ঘটল বাংলাদেশে না, বাংলাদেশে যে নির্বাচন হবে সেই নির্বাচন নিয়ে সিদ্ধান্তটা হলো লন্ডনে বসে, এবং এটা কিন্তু কেউ আশাও করেননি। কারণ আমরা দেখেছি গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, এই সরকারের প্রতি শুরু থেকেই একটা ব্যাপক সমর্থন ছিল জামাতে ইসলামের। আর এই সরকারের নিয়োগকর্তা যারা, অর্থাৎ জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, যাদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলও গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টি তো ইউনূস সাহেবেরই পার্টি বলে অনেকে মনে করেন। কিন্তু এবার দেখা গেল এবার দেখা গেল তার আগে একটু বলে নেওয়া ভালো যে গত কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে নির্বাচনের সময়সীমা নিয়ে বিএনপির সঙ্গে ডক্টর ইউনূসের একটি ব্যবধান।
Dr Yunus শুরুর দিকে বলেছিলেন যে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। পরে তিনি তার অবস্থান কিছুটা পরিবর্তন করে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত নিয়ে যান এটাকে। কিন্তু বিএনপির এখানে আপত্তি ছিল। বিএনপি এবছরের ডিসেম্বর এবং সম্ভব হলে তার আগেও নির্বাচন করার ব্যাপারে দাবি জানিয়ে আসছিল। কিন্তু জামাতে ইসলাম এবং NCP, নবগঠিত যে রাজনৈতিক দলটি, যেটাকে ডক্টর ইউনূসের সমর্থক দল হিসেবেই মানুষ মনে করে, সেই দলের পক্ষ থেকেও কিন্তু মানে এই ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে কোনো সুনির্দিষ্ট দাবি জানানো হয়নি। গত ঈদের আগের দিন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেন, সেখানে তিনি এপ্রিলে নির্বাচনের একটি সম্ভাবনার কথা বলেন। কিন্তু বিএনপির পক্ষ থেকে এর প্রবল প্রতিবাদ জানানো হয়। তারা ডিসেম্বরে এই নির্বাচন অনুষ্ঠানের দাবি অব্যাহত রাখে। কিন্তু লন্ডন সফরে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে মাননীয় প্রধান উপদেষ্টার যে একান্ত বৈঠক হয়, সেখানে আসলে কি আলোচনা হয়েছে সেটা তো বিস্তারিতভাবে আমরা জানি না, যেহেতু তাদের দুজনের মধ্যেই এই আলোচনাটা সীমাবদ্ধ ছিল। কিন্তু প্রকাশ্য ঘোষণায় বলা হয়েছে যে নির্বাচন ফেব্রুয়ারিতেও হতে পারে, কিন্তু সেটা শর্ত সাপেক্ষে। শর্ত হলো কি? শর্ত হলো সংস্কার, শর্ত হলো বিচার, তারপর হলো নির্বাচন। এখন এটা বলা হচ্ছে যে জাতীয় ঐক্যমত্য গঠনের মাধ্যমেই এই সরকার এগিয়ে যাবে। এক এই ঐক্যমত্যের প্রশ্নেই কিন্তু আসলে বিরোধিতা। আমরা গত দুদিন থেকে দেখছি ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলো আলোচনা করছে। আলোচনায় যে সবাই সব বিষয়ে একমত হচ্ছে তা না, তবে হ্যাঁ, একেবারে যে একমত হচ্ছে না তা আবার বলা ঠিক না, কিছু কিছু প্রশ্নে তো একমত হচ্ছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে আসলে কোন কোন প্রশ্নে একমত সমাপ্ত হলে নির্বাচনের বিষয়টি ঘোষণা করা হবে। কিন্তু ওই যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পায় বলে একটি কথা আছে, আমাদের এখানেও কিন্তু রাজনৈতিক মহলে এই আশঙ্কাটা এখন আছে যে বিএনপি সমর্থনে ডক্টর মোহাম্মদ ইউনূস কি একতরফাভাবে নির্বাচনের ঘোষণা করতে পারবেন, নাকি জামাতের অসন্তুষ্টি এবং এই জাতীয় নাগরিক পার্টির অসন্তুষ্টিকে বিবেচনায় নিয়ে এইখানে নূতন কোনো বিরোধ দেখা দিবে। আমরা দেশের মানুষ অবশ্য চায় যে একটা তাড়াতাড়ি নির্বাচিত সরকার আসুক, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে বড় অভিযোগ ছিল যে তিনি মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন, মানুষকে মানুষের সমর্থন তার প্রতি আছে, এটা তিনি নিজে ধরে নিয়ে এককভাবে স্বেচ্ছাচারী কায়দায় দেশটাকে চালিয়েছিলেন এবং তার পতনে যে ব্যাপক মানুষের অংশগ্রহণ, সেটার একটা বড় কারণ বলে মনে করা হয় যে মানুষ আসলে তার মতে ভিত্তিতে একটি সরকার গঠিত হোক, তেমন একটা সরকার চায়। ডক্টর ইউনূসের প্রতি অবশ্যই মানুষের সমর্থন আছে, কিন্তু সেই সমর্থন তো কোনো গণরায়ের ভিত্তিতে প্রকাশ পায়নি। মানুষ এখন চায় যে দ্রুত একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারাই আসলে দেশ কোন পথে চলবে, কিভাবে চলবে, কোন কোন সংস্কারগুলো করলে দেশের স্থায়ী উপকার হবে, এই বিষয়গুলোর সিদ্ধান্ত আসলে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে যাক, এটাই কিন্তু দেশের অধিকাংশ মানুষের চাওয়া। এখন এইটা যদি বলা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি জাতীয়ভাবে একটা তো ব্যাপক সমর্থন প্রকাশ হয়েছিল এই পাঁচই আগস্টের পরে, আবার আন্তর্জাতিকভাবেও ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অত্যন্ত খ্যাতিমান ব্যক্তি, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন এবং তার বক্তৃতা তো বিদেশে মানুষ পয়সা দিয়েও শোনে। অর্থাৎ তার প্রতি মানুষের বিশ্বাস, আস্থা এটা যাতে নষ্ট না হয়ে যায় সেজন্য বেশিরভাগ মানুষই মনে করেন যে সরকারের উচিত সংস্কারের প্রশ্নে সময় ক্ষেপণ না করে বিচার কার্য তো কিছুটা প্রাথমিকভাবে শুরু হয়েছে এবং এটারও শেষ করার দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে দিলেই আসলে বিষয়টা সম্মানজনক হবে এবং নতুন করে দেশে কোনো রাজনৈতিক সংকট দেখা দেবে না।